বন্ধুরা, এখন থেকে আপনাদের hair straightening করাতে পার্লারে যেতে হবে না। ঘরে বসেই কয়েকটি ঘরোয়া উপাদান দিয়েই hair straightening cream বানিয়ে নিতে পারেন। পার্লারে গিয়ে এত টাকা খরচ না করে ঘরে থাকা কয়েকটি সামান্য উপাদান দিয়েই সুন্দর Hair ট্রিটমেন্ট করে নিতে পারেন। এই ক্রিমটি আপনাদের চুলের ড্যামেজ ভাব দূর করবে, সেই সাথে আপনাদের চুলকে স্ট্রেট, সফট, শাইনি করতে সাহায্য করবে। এটি চুলের গোড়া মজবুত করবে, সেই সাথে চুল লম্বা ও ঘন করবে। আজকে যার হেয়ারটা ট্রিটমেন্ট করব, দেখতেই পাচ্ছেন হেয়ারটা কতটা ফ্রিজি, ডাল, ড্যামেজ হয়ে আছে, কোনো ভলিউম নেই হেয়ারে। তার হেয়ারটাই আজকে ঠিক করব। আপনারা প্রসেসটা দেখুন স্টেপ বাই স্টেপ, কেউ স্কিপ করবেন না, তাহলে অনেক বড় মিস করবেন। চলুন দেখে নিই কী কী লাগবে এই ক্রিমটা তৈরি করতে। প্রথমে নিয়ে নিচ্ছি আমি অ্যালোভেরা জেল। আপনারা চুলের লেন্থ অনুযায়ী নেবেন, আমি দু তিন চামচের মতো নিয়ে নিচ্ছি। অ্যালোভেরায় রয়েছে অ্যালোনিন নামে উপকরণ, যা চুলের গোড়া শক্ত করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের পুষ্টি যোগায় এবং চুলের জেল্লা বাড়াতে সাহায্য করে। এটি নিয়ে নেব দু তিন চামচের মতো। আপনারা কিন্তু চুলের লেন্থ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এই পর্যায়ে মেশাবো হচ্ছে নারিকেল তেল। নারিকেল তেল চুলের জন্য কতটা উপকারী এটা কিন্তু সবারই জানা। আমি শালিমার নারিকেল তেলটা নিয়েছি, আপনারা এটা না থাকলে আপনাদের পছন্দ মতো নেবেন। নারিকেল তেল চুল পড়া, চুল ঘন করতে, মজবুত করতে, দ্রুত বৃদ্ধি ঘটাতে এবং ড্রাইনেস, ডালনেস কমাতে সাহায্য করে। এটি নিয়ে নেব দু তিন চামচের মতো। এবার নিয়ে নিচ্ছি হচ্ছে গ্লিসারিন। এক চা চামচ নিয়েছি গ্লিসারিন, যেহেতু ছোট ও অল্প চুল তাই কম করে নিলাম। গ্লিসারিন চুল নরম ও উজ্জ্বল করতে সাহায্য করে, পাশাপাশি চুলের বিভিন্ন সমস্যার সমাধান করে, শুষ্ক ভাব কমায় এবং জেল্লা বাড়িয়ে দেয়। এটি দিয়ে দেব এক চা চামচ। এরপর লাগবে হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার, যা চুল গজানো থেকে শুরু করে খুশকির সমস্যা দূর করে এবং এতে থাকে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস, যা স্ক্যাল্পের বিভিন্ন সমস্যা দূর করে, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এটি নিয়ে নিয়েছি এক চা চামচ। এই পর্যায়ে লাগবে আর ভিটামিন ই ক্যাপসুল। এটি চুলের যত্নে অত্যন্ত উপকারী একটি অয়েল, যা চুলের বৃদ্ধি ঘটায়, চুল পড়া, নতুন চুল গজানো, চুল ঘন করতে সাহায্য করে। এছাড়া চুলের রুক্ষতা, শুষ্কতা দূর করে চুলের পুষ্টি যোগায়। এটি দিয়ে দেব একটি।
এই পর্যায়ে এখন লাগবে রাইস ওয়াটার। রাইস ওয়াটার চালের জল। চালটাকে আমি অনেক সকালেই ভিজিয়ে রেখেছিলাম, এখন এটার জলটা লাগবে এখানে। আপনারা রাইস ওয়াটার যখন ব্যবহার করবেন তখন কিন্তু চালটাকে অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখে দেবেন। রাইস ওয়াটারে অ্যামাইনো অ্যাসিড রয়েছে, যা চুলের গোড়া মজবুত করতে, চুলে যে কোনো সমস্যা থেকে রক্ষা করতে সাহায্য করে। এটি খুশকি, চুল পড়ার সমস্যা দূর করে, চুলের পুষ্টি যোগায়, চুলকে স্মুথ সিল্কি করতে সাহায্য করে। এটি নিয়ে নেব এক চা চামচ। আমার সমস্ত উপাদান নেওয়া হয়ে গেছে এবং এটাকে এখন ভালো করে অনেকক্ষণ ধরে মেশাতে হবে। ভালো করে মেশানোর পরেই দেখবেন এটি একদম ঘন হয়ে গেছে, একটা ক্রিমি স্ট্রাকচার তৈরি হয়ে গেছে। এখন কিন্তু আমাদের hair straightening ক্রিমটা রেডি। এখন এই ড্যামেজ হেয়ারটাকে কি করে ঠিক করব এই হোমমেড ক্রিমটা দিয়ে, সেটা দেখবেন কতটা কার্যকারী। দেখতেই পাচ্ছেন চুলটা কতটা ফ্রিজি হয়ে আছে, ডাল ড্যামেজ হয়ে আছে, চুলে কোনো প্রাণ নেই, নিস্তেজ হয়ে গেছে চুলটা একদম অযত্ন করার ফলে। এটাকে আজকে ঠিক করব। চুলটাকে আগে শ্যাম্পু করে শুকিয়ে নিয়েছি, এরপরে পুরো চুলে এই ক্রিমটাকে অ্যাপ্লাই করব। পুরো চুলটাকে একটু একটু করে সেকশন করে করে অল্প অল্প চুল নিয়ে ক্রিমটা লাগিয়ে হালকা টেনে টেনে লাগিয়ে নেব। বেশি জোরে করব না প্রসেসটা, তাহলে কিন্তু সব চুল আমার হাতেই চলে আসতে পারে। না না বন্ধুরা, মজা করছিলাম। আসলে যখনই আমি চুলটা ধরে ধরে হালকা করে টানছিলাম, চুলটা কিন্তু অনেক চুলই আমার হাতে চলে আসছিল। তাই মজা করে বললাম যে বেশি জোরে টানলে কিন্তু সব চুলই চলে আসতে পারে, মজা করছিলাম। যাই হোক, এরপরে কিন্তু আমি সমস্ত চুলে হালকা হালকা করে টেনে টেনে সমস্ত ক্রিমটাকে পুরো চুলে আমি ভালো করে লাগিয়ে দেব। পুরো চুলে লাগিয়ে নেওয়ার পর এই ক্রিমটাকে রাখতে হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। তারপর যে কোনো শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নেবেন। এরপর সমস্ত ক্রিমটা মাথায় অ্যাপ্লাই করা হয়ে গেলে হালকা করে হেডটাকে ম্যাসাজ করে নেবেন। এতে করে ব্লাড সার্কুলেশন ভালো হবে এবং চুলের স্বাস্থ্য ভালো থাকবে। বন্ধুরা, এই Hair ক্রিমটি এত ভালো এবং এত ভালো এর রেজাল্ট, তাই আমি নিজে করে ফল পেয়েছি, ভালো ফল পেয়েছি, তাই কিন্তু আমার যাকেও করিয়ে দিয়েছি। আজ ওর হেয়ারটার খুব খারাপ অবস্থা ছিল, খুবই ফ্রিজি হয়ে গেছিলো, তাই আজ ওর উপরে ট্রাই করলাম। দেখুন হেয়ার ওয়াশ করে নিয়েছে, নেওয়ার পরে দেখুন রেজাল্টটা, হেয়ারটা কতটা রিকভার করা গেছে এই Hair ক্রিমটি লাগিয়ে।
অসাধারণ এর রেজাল্ট, দেখছেন তো কতটা সিল্কি স্মুথ শাইনি হয়েছে। প্রায় এইট্টি পারসেন্ট হেয়ারটা কিন্তু ঠিক হয়ে গেছে। আপনারাও যদি চান আপনার চুল এমনই স্ট্রেট স্মুথ সিল্কি হোক, অবশ্যই বাড়িতে এটি ট্রাই করবেন। মাসে অন্তত তিনবার না হলেও দুবার দেওয়ার চেষ্টা করবেন এবং ভালো ফল পাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডি নিয়ে। নমস্কার।